সুন্দরবনের দ্বিতীয় দিনটা আমাদের শুরু হয়েছিল প্রচণ্ড বৃষ্টি ভেজা একটা সকাল দিয়ে। তার জন্য এতটাই বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তাই জন্য আমাদের বোটটাও ছাড়তে একটু লেট করেছিল। তো দেখো আমরা ছাতা মাথায় দিয়ে দেখতেই পাচ্ছ ভিডিওতে কীরকম ভাবে বৃষ্টি হচ্ছিল। তো একটু বৃষ্টিটা কমার পরে আমরা বেরিয়েছিলাম। তো এই যে দেখো আস্তে আস্তে বোটে উঠে পড়েছি। তো বোটে উঠে বোটটাও ছাড়া শুরু হয়েছে। আর বোটে আমরা ঘুরতে পারি, মানে কোনো জায়গায় যাই না যাই, এখানকার চার বেলা খাওয়া দাওয়া ছিল জম্পেশ। কারণ প্রথমে আমাদের সকালে যেতে না যেতেই দিয়ে দিয়েছিল রাধা বল্লভী, আর তার সাথে ছিল চানা মশলা, আর তার সাথে ছিল একটা করে মিষ্টি। তো ওয়েদারের কারণে আমরা অনেক জায়গায় ভিজিট করতে পারিনি, কারণ অনেক জায়গায় পারমিশন ছিল না। তো সেদিন আমরা একটাই জাস্ট জায়গা গেছিলাম ঘুরতে। আর এখানে দেখো দিয়ে দিয়েছে যেতে যেতে ফিশ বল আর তার সাথে সস। তো যেখানে আমরা গেছিলাম সেটা হলো দোবাঁকি ওয়াচ টাওয়ার। তো ওই একটাই জায়গা জাস্ট মানে ভিজিট করতে পেরেছিলাম। তো এই যে দেখো সেখানেও গিয়ে দেখি পুরো জায়গায় পুরো জল হয়ে রয়েছে। তো ওখান থেকে ওয়াচ টাওয়ারটা আমি আর উঠিনি, কারণ হচ্ছে যে আমার শরীরটা সেদিন প্রচন্ড খারাপ ছিল। তো আমার ইচ্ছে ছিল না যাওয়ার একটু, বাট যেহেতু এসেছে এত দূর তো ওর জন্যই গেছিলাম। তো ওখান থেকে যখন আমরা ওখান থেকে বোটে আবার উঠি, দেখো এখানে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর বৃষ্টি তো হচ্ছিল, আর তার সাথে হচ্ছে যে পাঁচটা নদীর যে মিলনস্থল ছিল ওখানেও গিয়ে নৌকা ভীষণ দুলছিল। আর তারপরে দেখো ওখান থেকে একটু এগিয়ে যাওয়ার পরে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছিল। ফার্স্টেই ছিল ভাত, ডাল, আলু ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো তারপরে ওখান থেকে যে দেখো চলে এসেছে পাবদা মাছ। মাছের সাইজটা বেশ বড় ছিল, আর দেখো বেশ ফ্রেশ ছিল মাছটা। তো ওই মাছটা খাওয়ার পরে তো তারপরে আমাদের পাতে চলে আসলো এক এক করে আহ ইলিশ মাছের পাতুরি। তো এই যে দেখো কি সুন্দর কলা পাতায় মোড়া ছিল। তো পাতুরিতে একটু গ্রেভিটা কম ছিল, আর একটু গ্রেভিটা থাকলে ওটা ভাত দিয়ে মেখে খেতে একটু সুবিধা হতো। আর মাছটা একটু ঝাল লেগেছিল আমার। আমি ঝাল খাই বাট অতটাও খাই না, বাট মাছটা আমার কাছে একটু ঝাল লেগেছিল, বাদ বাকি টেস্ট ওয়াইজ ভালো ছিল মাছটা। তো দেখো এই যে ইলিশ পাতুরি খেয়ে নিলাম। তো ইলিশ পাতুরি খাওয়ার পরে আমাদের পাতে আস্তে আস্তে চলে এসেছিল হচ্ছে চাটনি আর পাঁপড়। আর যেহেতু আমার শরীরটা সেদিন প্রচন্ড খারাপ ছিল, তো আমি বেশি খেতেও পারিনি, অল্প অল্প করেই খেয়েছিলাম সবকিছু। আর বাদ বাকি যেগুলো পারছিলাম না সেগুলো তো আশেপাশে একদম চালান করে দিচ্ছিলাম, সেটা আর বলার কিছু নেই।
তো দেখো এই যে দুলে দুলে লাঞ্চ শেষ করার পরে বোটের মধ্যে, তো তারপরে দেখলাম যে ওয়েদারটা একটু বিকেলের দিকে ঠিক হলো, বাট ওয়েদারের কারণে আমাদের যেতে না যতটা সময় লেগেছিল আসতে আরো দ্বিগুণ সময় লেগে গেছে, প্রায় চার ঘন্টার ওপরে লেগে গেছিল আমাদের মানে বোটে করে আবার পাখিরালয়ে ফিরতে। আর এতটাই সময় লেগেছিল যে নর্মালি আমরা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে যেখানে হোটেলে পৌঁছে যাই, সেখানে আমাদের সেদিন সাতটায় নামিয়েছিল হচ্ছে বোট থেকে। তো এখানে দেখো যে দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছিল, তখন গিয়ে ওয়েদারটা একটু ঠিক হয়েছিল। আর এই যে দেখো বোটে আমাদের এই যে রাত হয়ে গেছে, দেখো রাত মানে কি সন্ধে হয়ে গেছিল। আর সন্ধেবেলা তো দেখো বোট থেকে দেখতে কিরকম লাগছিল। তো সন্ধ্যাতেই আমাদের ওখানে টিফিন দিয়ে দিয়েছিল বোটের মধ্যে, কারণ অলরেডি অনেকটাই লেট হয়ে গেছিল। তো ফাইনালি আমরা যখন সাতটায় পৌঁছাই, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে রাতের খাবার দিয়ে যায় হোটেলে। আর রাতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল হচ্ছে তোমার চিলি চিকেন আর স্যালাড ছিল। তো রাতেও আমি অল্প করেই খেয়েছিলাম, কারণ শরীরটা প্রচন্ড খারাপ ছিল। আর যেহেতু পরের দিন আমাদের আবার বেরাতে হবে, তাই জন্য আমি কম করেই নিয়ে খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা একটু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো দেখতে থাকো।